আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চাঁপাইনবাবগঞ্জ জেলার এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থীদের নিয়ে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করে। সেখানে প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল। এ সময় তিনি মেধাবী শিক্ষার্থীদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমাদের হৃদয়ের স্পন্দন শহীদ কাফেলা চাঁপাইনবাবগঞ্জ শহর শাখার কর্তৃক আয়োজিত আজকের এসএসসি দাখিল এবং সমমানের জিপিএ ফাইভ প্রাপ্তদের সংবর্ধনা অনুষ্ঠানে একান্ত প্রিয় আত্মার আত্মীয় ছাত্র ভাইরা, কৃতি ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার বক্তব্যের শুরুতেই আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে লাখো ছাত্রছাত্রীদের মধ্যে জিপিএ ফাইভ অর্জনের গৌরব তোমাদের কাঁধে আল্লাহ রেখেছেন। আলহামদুলিল্লাহ। তোমাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আমরা একটি ভালো রেজাল্ট চাই, কারণ আমরা আগামী দিনে দেশ এবং জাতির কল্যাণে নিজেদেরকে গুরুত্বপূর্ণ সেক্টরে নিবেদন করতে চাই। আমরা একটি ভালো রেজাল্ট চাই যে আমরা আগামী দিনে একটি ভালো চাকরি পেতে চাই, জব পেতে চাই এবং আমরা আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে চাই, আমাদের পিতামাতার স্বপ্ন পূরণ করতে চাই, পিতামাতাকে সন্তুষ্ট করতে চাই। আমরা ইহলৌকিক জীবন আমরা ভালো থাকতে চাই। আমরা একটি ভালো রেজাল্ট এই জন্যই চাই যে আমাদের ভালো রেজাল্ট আমাদেরকে দেশ ও জাতিকে পরিচালনা করার গুরুত্বপূর্ণ সেক্টরে যে দুর্নীতি, অনিয়ম এবং দুর্গন্ধে ভরে গিয়েছে, আমরা সেই সমস্ত জায়গাগুলোতে সৎ, দক্ষ এবং যোগ্য দেশপ্রেমিক নাগরিক হিসেবে নিজেরা স্থলাভিষিক্ত হয়ে আজকে পিছিয়ে পড়া বাংলাদেশকে আমরা একটি সুখী, সমৃদ্ধশালী, আত্মনির্ভরশীল বাংলাদেশ হিসাবে আমরা গড়ে তুলতে চাই। আমরা কি ভালো রেজাল্ট কেন চাই? তোমাদের প্রশ্ন করলে এই ধরনের অনেকগুলো উত্তর তোমরা দেবে, অনেকগুলো বিকল্প তোমাদের মনে উকি দেয়, কেন তোমাদের ভালো রেজাল্ট প্রয়োজন, এই ভালো রেজাল্টের মাধ্যমে তুমি কি অর্জন করতে চাও। আমি যতগুলো কথা বলেছি এক একজন হয়তো এক একটি উত্তর দেবে, কিন্তু প্রকৃত উত্তর কোনটা? তো অনেক ভালো রেজাল্ট করেছো, চলমান সময় তুলে ধরা সমাজের দুর্নীতি, অনিয়ম, অনাচার, অবিচার, অশ্লীলতা এবং বেহায়াপনা, নৈতিক অবক্ষয়ের যে স্রোত, সেই স্রোতের সাথে তুমিও গা ভাসিয়ে দিয়ে শুধুমাত্র একটি ভালো রেজাল্ট করে তুমি ওই দুর্গন্ধময় একটি চেয়ারে গিয়ে বসতে চাও এবং ইনকাম করে ভালো থাকতে চাও।
যদি এটি তোমার লক্ষ্য হয় তাহলে এটি হচ্ছে একটি ভুল সিদ্ধান্ত, একটি ভুল সংকল্প, এটি হচ্ছে একটি ভুল চিন্তা, এটি ভুল দর্শন। মেধাবী ছাত্রের অভাব আজকে সমাজে নেই, যোগ্যতা সম্পন্ন ছাত্রের অভাব আজকে সমাজে নেই, কিন্তু আজকের সমাজের অভাব হচ্ছে দুর্নীতিমুক্ত মানুষের অভাব, হচ্ছে সৎ এবং যোগ্য দেশপ্রেমিক নাগরিকের অভাব, হচ্ছে মেধার সাথে নৈতিকতার সংমিশ্রণে এমন এক ধরনের মানুষ, এমন এক ধরনের ছাত্র যাদেরকে অশ্লীলতা স্পর্শ করতে পারে না, যাদেরকে অনৈতিকতার গুণে ধরা সমাজ আকর্ষিত করতে পারে না, যাদেরকে কোনো অন্যায়, অনাচার, অবিচার, অবিচারের কোনো আহ্বানে যারা যারা কখনোই সাড়া দেয় না, যারা অন্যায় থেকে দূরে থাকার জন্য নিরন্তর প্রচেষ্টা চালায়, যারা অশ্লীলতা এবং বেহায়াপনা থেকে নিজেকে মুক্ত রাখার জন্য সর্বক্ষণ নিজের অন্তর, নিজের আকাঙ্ক্ষা, নিজেদের চোখ, নিজের হাত পা সবকিছুকে সুরক্ষার জন্য যারা নিরন্তর প্রচেষ্টা চালায়, এই ধরনের একটা মানুষ হিসেবে যে মানুষগুলো আগামী দিন যদি গড়ে ওঠে, তাহলে এই মানুষগুলোই আগামী দিনে দেশ এবং জাতির জন্য একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ উপহার দিতে পারে। গ্রহণযোগ্য এবং অগ্রহণযোগ্য বোঝার শক্তি নেই, হালাল এবং হারাম বোঝার শক্তি নেই। এই ধরনের মেধা কোন সমাজকে পরিবর্তনের জন্য কখনোই কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে না। মানুষের মধ্যে দুটি সত্তা আছে, একটা হচ্ছে রেশনালিটি, আর একটা হচ্ছে অ্যানিমেল। একটা হচ্ছে মানবিক সত্তা, আর একটা হচ্ছে পাশবিক সত্তা। একজন মানুষ তখনই প্রকৃত মানুষ যখন মানুষের মধ্যে পাশবিকতার উপরে, পশু বৃত্তির উপরে এবং নিজের পাশবিক আকাঙ্ক্ষা এবং চেতনার উপরে যখন মানবিকতা, বিবেক যখন বিজয়ী হয়, এই ধরনের মানুষ আমাদের প্রয়োজন। কিন্তু আমরা চাই সোসাইটির পরিবর্তনের জন্য, সমাজের পরিবর্তনের জন্য ব্যক্তির মধ্যে মানবিক বৃত্তি বিকশিত হবে, পশু বৃত্তির উপরে তার নিয়ন্ত্রণ থাকবে, তার আকাঙ্ক্ষা, তার চাওয়া পাওয়া, এই সব কিছুর উপরে তার বিবেক কাজ করবে, তার মানবিকতা কাজ করবে এবং এর মধ্য দিয়ে প্রকৃত অর্থে অন্যায়, অনাচার, অবিচার থেকে সে নিজেকে মুক্ত রাখবে, তখন সে মানুষ। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন জাতির ভাগ্যের পরিবর্তন ততক্ষণ পর্যন্ত সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত না সেই জাতি নিজেদের, সেই জাতির মানুষগুলো তাদের নিজেদের ভাগ্যের পরিবর্তন সাধন করে। ব্যক্তিগতভাবে আমি যদি আমাকে ত্রুটিমুক্ত না করি, অন্যায়, অশ্লীলতা এবং বেহায়াপনা থেকে আমি যদি নিজেকে দূরে রাখার জন্য প্রচেষ্টা না চালাই, তাহলে এই সোসাইটির পরিবর্তন সম্ভব নয়, এই উম্মার পরিবর্তন সম্ভব নয়, জাতির পরিবর্তন সম্ভব। আজকে ইসলামী ছাত্র শিবির ছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের দ্বিতীয় কোনো ছাত্র সংগঠন পাওয়া যাবে না যারা চরিত্র গঠনের কথা বলে, যারা অন্যায় অনাচার থেকে দূরে থাকার জন্য কথা বলে, যারা তার মেধা বিকাশের জন্য কথা বলে, যারা তার প্রতিভা বিকাশের জন্য কথা বলে, যারা ছাত্রদের মৌলিক মানবীয় গুণাবলী বিকাশের জন্য কথা বলে, যারা ছাত্রদেরকে পিতামাতার আনুগত্যশীল সন্তান হিসেবে, প্রিয় সন্তান হিসেবে গড়ে তোলার জন্য মোটিভেশন দেয়, তত্ত্বাবধান করে, পরিচর্যা করে, এমন কোন ছাত্র সংগঠন পাওয়া যাবে না ইসলামী ছাত্র শিবির ছাড়া। মাদকদ্রব্য যা ছাত্র এবং যুবকদেরকে সহজেই নষ্ট করে দেয় এবং এই দুই দিকে আসক্ত হওয়ার জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এখন ইন্টারনেট, যার মধ্য দিয়ে নিজেদেরকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে যাওয়ার সব উপাদান এখানে রয়েছে। সম্মানিত প্রিয় সংগঠিত ছাত্রবন্ধু, আজকে ইসলামী ছাত্র শিবির ছাড়া অন্যান্য ছাত্র সংগঠনের দিকে যদি আমরা তাকাই, তাহলে ওই ধরনের চরিত্রগুলো আমরা তাদের মধ্যে দেখব। দুনিয়ার জীবনের একটি প্রাথমিক পরীক্ষায় তোমরা সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে, এটুকুই যথেষ্ট নয়, এটি তোমাদের জীবনের সূচক। যদি জীবনে চূড়ান্ত ক্ষেত্রে যদি ভালো করতে হয়, তাহলে প্রতিটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় একটির চেয়ে আরেকটিতে ভালো করতে হবে। এই জন্য কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর অধ্যবসায় করতে হবে, অধ্যয়নের কোনো বিকল্প নেই। ধৈর্যের সাথে মূল জ্ঞান অর্জনের দিকে নজর দিতে হবে। শুধুমাত্র প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়া নয়, বরং জীবনে যদি সফল হতে হয়, সার্থক হতে হয়, দেশ এবং জাতিকে পরিচালনার গুরুত্বপূর্ণ সেক্টরে নিজেদের যদি অবদান রাখতে হয়, তাহলে পূর্ববর সিলেবাসের সবকিছুকে আমাদেরকে ধারণ করতে হবে এবং তার আলোকে পরীক্ষার প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করতে হবে। পড়াশোনায় ধারাবাহিকতা লাগবে, পড়াশোনায় সোশ্যাল মিডিয়া ইন্টারনেটের সাথে একদম অতি জরুরি। এই বয়সটা তোমাদের একটা অস্থির টাইপের সময় তোমরা অতিক্রম করো। সোশ্যাল মিডিয়ায় যদি একবার তোমরা কেউ ঝুঁকে পড়ো, সেখান থেকে আর বের হতে পারবে না। তোমাদের জীবনের লেখাপড়া ধ্বংসের জন্য আর কোনো বড় ধরনের মাধ্যম প্রয়োজন নেই, একটাই যথেষ্ট। সুতরাং বি কেয়ারফুল, সোশ্যাল মিডিয়া থেকে, ইন্টারনেট থেকে তোমাদেরকে সতর্ক থাকতে হবে। যদি সুযোগ থাকতো তাহলে বলতাম অনার্সে একটি ভালো সাবজেক্টে ভর্তি হওয়ার আগে, অর্থাৎ একটি ব্যালেন্স বয়সে যেখানে তোমার ভারসাম্য করার ক্যাপাসিটি আছে, সেই বয়সে আসার আগে তোমরা স্মার্টফোন হাতে নেবা না। কিন্তু সেটি বললে তোমরা হাসবা, সেটি বললে মনে করবে এটা বাস্তবসম্মত নয়, সেটি তোমাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ। বাট তোমাদের মুক্তির জন্য স্মার্টফোন থেকে দূরে থাকতে হবে। অনার্সে একটা ভালো সাবজেক্ট বিজয়ের আগে। সবচেয়ে বড় সফলতা কি?
সবচেয়ে বড় সফলতা হচ্ছে তোমার প্রতি তোমার পিতামাতা সন্তুষ্ট থাকে। দুনিয়ার জীবন হচ্ছে খুবই নগণ্য, খুবই সংক্ষিপ্ত সময়। তোমাদের আমাদের জীবনের প্রকৃত সফলতা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, জান্নাত লাভ করা। নৈতিক মনিটরিং এর কোন ব্যবস্থা আছে শিক্ষা ব্যবস্থায়? সিলেবাসে নৈতিকতাকে ধ্বংসের জন্য সব আয়োজন করা হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান তোমাকে আল্লাহকে চেনাবে না, আল্লাহর সন্তুষ্টি সম্পর্কে কোনো ধারণা দেবে না। প্রকৃত অর্থে একজন মানুষ হিসেবে গড়ে তোলার জন্য শিক্ষা প্রতিষ্ঠান তোমাকে শিক্ষা দেওয়ার জন্য যে সিলেবাস, কারিকুলাম, পাঠ্যক্রম কোনোটাই নেই, বরং নৈতিকভাবে ধ্বংস করা, নাস্তিক তৈরি, জড়বাদী এবং বস্তুবাদী হিসেবে একজন ছাত্রকে তৈরির জন্য আজকে সব আয়োজন সম্পন্ন করেছে। ইসলামী ছাত্র শিবির হচ্ছে তোমাদের পরম বন্ধু, যারা পরিবার, শিক্ষা প্রতিষ্ঠানে এবং এর বাইরে প্রতিটি মুহূর্তে তোমাদেরকে সতর্কতার সাথে মনিটরিং করে, তত্ত্বাবধান করে, খোঁজ খবর রেখে সত্য এবং সুন্দরের পথে অবিচল থাকার জন্য চেষ্টা করবে। পাশাপাশি তোমরা যাতে করে আগামী দিনে একদিকে নৈতিক মানুষ হিসেবে গড়ে উঠতে পারো, অন্যদিকে মেধার স্বাক্ষর প্রতিটি স্তরে রেখে রেখে দেশ এবং জাতিকে পরিচালনার গুরুত্বপূর্ণ সেক্টরে তোমরা যেন নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারো, সেজন্য ইসলামী ছাত্র শিবির অভিভাবকের ভূমিকায় অবতীর্ণ হয়ে আজকে ভূমিকা পালন করছে। সুতরাং ইসলামী ছাত্র শিবির হচ্ছে এদেশের ছাত্র সমাজের একটা প্রাণের ঠিকানা, আশ্রয়স্থল। তোমাদেরকে আমি ইসলামী ছাত্র শিবিরকে অধ্যয়ন করা, জানা, বোঝা এবং ইসলামী ছাত্র শিবিরের পতাকা দলে নিজেরা সমবেত হয়ে আগামী দিনের ছাত্র সমাজকে সঠিক পথ দেখানোর সেই আহ্বান জানিয়ে তোমাদেরকে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তোমাদের সর্বাঙ্গীন জীবনের কল্যাণ কামনা করে আমার কথা এখানে শেষ করছি। তোমরা ভালো থাকো, সুন্দর থাকো।
সুপ্রিয় দর্শক, জামাত নেতা নুরুল ইসলাম বুলবুলের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন, কীভাবে মূল্যায়ন করছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে বায়ান্ন টিভি twenty four YouTube channel subscribe করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।